দেখো আজকে আমরা চাকলাতে এসেছি লোকনাথ বাবার মন্দিরে। বিকেলবেলা এসেছি, তো ফাঁকা আছে মন্দির, লোকজন খুবই অল্প। আমরা একটু ডালা নিয়েছি, পুজো দেব। তো আমরা এখন এই যে মন্দিরে ঢুকছি। পাশে যে মন লোকনাথ বাবা আছে তাকে মালা পরান, মালাটা পরিয়েছি। দেখো এখানে নামগোত্র দিয়ে পুজো দিলাম।
ছবি ভৌমিক,
ঠাকুরমশাই পুজো করছে।
বিরাট ভৌমিক, হ্যাঁ বিরাট ভৌমিক।
তো ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করা হয়েছে যে সন্ধ্যার আরতি কখন হবে।
যেহেতু
তো আমরা একটু এদিক বাইরেরটা আর কি ঘুরছিলাম।
সব দোকানপাট বন্ধ,
দেখো সব দোকানপাট বন্ধ, হুম দোকানপাট সব বন্ধ। দেখো পাশে একটা মন্দির আছে, সাইডের ওই গেটটাও বন্ধ।
এই গেটটা বন্ধ এখন, যেহেতু সন্ধে।
পাশে যে গেটটা থাকে দোকানপাট মানে দোকান থাকে সেখানে, এখানে জুতোর কাউন্টার।
দেখো আমি সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে জুতো রাখার কাউন্টার,
তো এখন যেহেতু সন্ধেবেলায়, হ্যাঁ তো
যেহেতু এখন সন্ধেবেলায় তাই কোনো লোকজন নেই, নিরিবিলি।
পুরো সব ফাঁকা।
একটা নতুন দোকান হয়তো।
মন্দিরটা তোমাদের চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। হুম এরপর সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে। তো আমি ঠাকুরমশাই মানে মন্দিরের ওখানটায় যাব। সন্ধ্যা আরতি এখনই শুরু হয়ে যাবে, তো আমি যাচ্ছি।
কেউ একজন এমনভাবে মালাটা পরিয়েছে যে মুখটাই দেখা যাচ্ছে না।
ওম ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দ বেদা স্বস্তি নস্তার্ক্ষ্যো অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। গচ্ছতু শান্তি হোক, ঈশ্বর মঙ্গলময় মঙ্গল। আচ্ছা, এই প্রসাদটা একটু সবাইকে দিতে হবে। আধ গাঁড়া করে লুচি দাও, তরকারি দাও। দাও।
একটুখানি একটুখানি প্রসাদ।
হ্যাঁ।